সাদা পাথর লুটের সাথে সিলেট মহানগর আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ও জেলা সেক্রেটারি জনাব জয়নাল আবেদিনের নাম উদ্দেশ্য প্রণোদিতভাবে জড়ানো হয়েছে। ওই দৈনিকের কাল্পনিক রিপোর্টটি বিভিন্ন স্থানীয় জাতীয় অনলাইন পত্রিকায় কপি পেস্ট করে প্রচারের ঘটনায় আমরা অত্যন্ত ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছি এবং নিন্দা জানাচ্ছি। পাথর লুটের সাথে জামাত নেতৃবৃন্দ দূরে থাক, সাধারণ কোনো কর্মী সমর্থকেরও ন্যূনতম কোনো সম্পর্ক নেই। সরকারি ব্যবস্থাপনায় ও বৈধ পন্থায় পাথর কোয়ারি খুলে দেওয়ার দাবিতে সিলেটের পরিবহন মালিক, শ্রমিক ও ব্যবসায়ীদের একটি কর্মসূচিতে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সাথে জামাত নেতারাও বক্তব্য রাখেন। দুঃখজনক হলেও সত্য যে ওই মানববন্ধনে বক্তব্য রাখা রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্য নিয়ে বিভ্রান্তিমূলক রিপোর্ট প্রকাশ ও অপপ্রচার চালানো হচ্ছে, অথচ ওই বক্তব্যের সাথে পাথর লুটের দূরতম কোনো সম্পর্ক নেই। ইতিমধ্যে এই বক্তব্যকে কেন্দ্র করে অপপ্রচারের প্রতিবাদে সিলেট জামাতের পক্ষ থেকে বিবৃতি দিয়ে প্রতিবাদ জানানো হয়েছে, যা বিভিন্ন জাতীয় স্থানীয় মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ওই বিবৃতিতে লুটপাটে জড়িতদের চিহ্নিত করে গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয়েছে। এই ধরনের অপপ্রচারে বিভ্রান্ত না হওয়ার জন্য সিলেট তথা দেশবাসীর প্রতি আমরা বিনীত আহ্বান জানাচ্ছি। ইতিমধ্যে ওই রিপোর্টের প্রতিবাদ জানিয়ে সিলেট জেলা ও মহানগর জামাতের পক্ষ থেকেও বিবৃতি প্রদান করা হয়েছে। জাতির দর্পণ কলম সৈনিক বন্ধুগণ, দুদকের বরাতে প্রকাশিত একটি দৈনিকের সংবাদে দুই দুই জামাত নেতাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে জড়ানো হয়েছে। দুদকের রিপোর্টে জামাত নেতাদের নাম আছে, এর কোনো সত্যতা কোনো গণমাধ্যম পায়নি, কেবল ওই পত্রিকাটি পেয়েছে। এর আগে বিভিন্ন গণমাধ্যমে গোয়েন্দা রিপোর্টের বরাত দিয়ে এবং অনুসন্ধানী রিপোর্টে পাথর লুটপাটকারীদের নিয়ে সংবাদ প্রকাশিত হয়েছে। এসব সংবাদে কোথাও জামাতের কোনো নেতাকর্মীর নাম পাওয়া যায়নি। শুধু একটি দৈনিকের ওই ফরমায়েশি রিপোর্টে জামাত নেতাদের নাম জড়ানোর ঘটনায় আমরা বিস্মিত, যা পাথর চুরিতে জড়িত প্রকৃত আসামিদের আড়ালের অপপ্রচেষ্টা ও একটি গভীর ষড়যন্ত্রের অংশ বলে আমরা মনে করি। এই ধরনের কাল্পনিক ভুয়া সংবাদের আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। এই ধরনের অপপ্রচার থেকে বিরত থাকার জন্য জোর দাবি জানাচ্ছি। নিরপেক্ষ তদন্তের মাধ্যমে পাথর লুটে জড়িত প্রকৃত আসামিদের চিহ্নিত করে শাস্তির আওতায় নিয়ে আসার জন্য সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি। একই সাথে কোনো নিরীহ ও নিরপরাধ ব্যক্তি যাতে অযথা হয়রানির শিকার না হয় সেদিকে সক্রিয় সজাগ দৃষ্টি রাখার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি বিনীত অনুরোধ করছি।
সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, দুদক আদৌ এই ধরনের কোনো রিপোর্ট দিয়েছে কিনা এ ব্যাপারে আমরা এখনও নিশ্চিত নয়। তবে যে তালিকার বরাত দিয়ে সমকাল রিপোর্ট করেছে তার কোনো অস্তিত্ব আমরা দুদকে খুঁজে পাইনি। ইহা সম্পূর্ণ বিভ্রান্তিমূলক বলে আমরা মনে করছি। এছাড়া দুদক যদি তাদের রিপোর্টে জামাত নেতাদের নাম উল্লেখ করে থাকে তাহলে অবশ্যই দুদককে এর প্রমাণ দিতে হবে, অন্যথায় অপপ্রচারের জন্য দুদক ও কাল্পনিক ভুয়া রিপোর্ট প্রকাশকারী গণমাধ্যমকে জাতির নিকট ক্ষমা চাইতে হবে। এ ব্যাপারে জামাত এক বিন্দুও ছাড় দেবে না। আদর্শিক মোকাবেলায় ব্যর্থ হয়ে জামাতের বিরুদ্ধে অতীতে অনেক ষড়যন্ত্র হয়েছে এবং অপপ্রচার চালানো হয়েছে। ইতিহাস সাক্ষী, সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়েছে। এবারও পাথর লুটে জামাতকে নিয়ে যে ষড়যন্ত্র হচ্ছে এটিও ব্যর্থ হবে ইনশাআল্লাহ। গণমাধ্যম বরাবরই প্রকৃত সত্য উদ্ঘাটনে জাতির দর্পণ হিসেবে বলিষ্ঠ ভূমিকা পালন করেছে। এবারও এই পাথর কাণ্ডে প্রকৃত সত্য উদ্ঘাটনে দায়িত্বশীল ভূমিকা পালন করবে বলে আমরা আশাবাদী।